অপমান করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, অতএব আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই। সোজা কথা বলা, সেইং what you mean. যেখানে না বলার দরকার, say no. You have the right to say no for everything. কে কি ভাবলো that's secondary. হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্যের জন্য to say you no. Be assertive in life. এমন একটি ডিগনিটি নিয়ে চলতে হবে জীবনে যাতে আপনাকে সহজে ঘাঁটাবে না মানুষ। এটা আপনারই, আপনার ভালো, সে মানুষেরও ভালো। অনেক সময় মানুষ বেশি ভালো মানুষ হতে গিয়ে তাকে অন্যরা ডিস্টার্ব করে, সে নিজেও ডিস্টার্ব হয়ে যায়, পরিবেশও দূষিত হয়ে যায়। আমি আমি দেখেছি যে হস্টেলে এখন কিছু ছেলে আছে, তারা নিয়ম মেনে ঠিক তাদের নিজের কাজ করছে, পড়াশোনা করছে, রামকৃষ্ণ মিশনে দেখেছি হস্টেলে। আবার কিছু তো প্রকৃততে একটু দুষ্টু দুরন্ত, তারা যদি দেখেন মহারাজ একটু ঢিলে, একটু রিল্যাক্সড, একটু ভালো মানুষ, তারা সুযোগ পেয়ে যায়। এখন তাতে ক্ষতি কি? ক্ষতি কিছু নয়, কিন্তু যারা অন্যরা নিয়ম মেনে চলছে তাদের ক্ষতি হয়, তাদের উপরে চাপ পড়ে যায়। তো আমি আমি একবার একটা হস্টেল দেখতাম, তারা এখন যারা তারা সেখানে পড়তো তারা এখন সব বড় বড় সব দেশ বিদেশে আছে প্রতিষ্ঠিত। তো তারা যেমন ছোট ছেলেরা হয়, ক্লাস সেভেনের ছেলে সব, তো সকালবেলা ভোরে মন্দির থেকে এসে নিয়ম হচ্ছে প্রত্যেক হস্টেলে সব ছেলেরা নিজে ঝাড়ু দিয়ে নিজের যে ধাম বলা হয় হস্টেল, সেটা পরিষ্কার করবে, তার জন্য ডিউটি ঠিক ছিল। তো ওরা জানে এই মানুষটি একটু নরম প্রকৃতির মানুষ, কিছু বলবে না। তো এসেই ওরা আবার বিছানায় শুয়ে পড়লো কম্বল মুড়ি দিয়ে। একদিন কিছু বললেও শুনবে না, জানে মহারাজ কিরকম বকবেন না কি পানিশমেন্ট দেবেন না। তো আমি একদিন ঠিক করলাম, ঠিক আছে ওদের জন্য শিক্ষা দেওয়ার জন্য আমি নিজেই করবো। যেই দেখছি সব এসে আবার ঘুমিয়ে পড়লো, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ঝাড়ুটা ধরে আমি ঝাড়ু দিতে আরম্ভ করলাম হস্টেলটাকে। তখন আমি ভাবলাম ওরা লজ্জিত হবে, উদ্বুদ্ধ হবে, ছুটে আসবে। তোর কম্বল থেকে মুখ বার করে দেখছে আমাকে। একজন বেরিয়ে এসে বলছে, ওরে দেখ দেখ, হ্যাঁ এই তো আমাদের চাই, এইরকমই তো চাই আমাদের। সেটা ঠিক নয়। হ্যাঁ, সেখানে অ্যাসার্টিভ হতে হবে, যেটা নিয়ম যখনকার নিয়ম সেটা তার তার জন্য যে যা ভাবলো তা ঠিক আছে। That is the second stage. Third লেভেলের গোলমাল এরকম হতে পারে যে এমন মারাত্মক লোক আছে যে ফোর্স করলেও শুনবে না, আপনাকে ব্যস্ত করেই ছাড়বে। তো সেখানে কি করতে হবে? ঠাকুরের তৃতীয় সূত্র আছে। তৃতীয় সূত্র হচ্ছে বাঘ নারায়ণ। সবাইকার মধ্যে নারায়ণ আছেন, কিন্তু বাঘ নারায়ণকে আলিঙ্গন করা চলে না, দূর থেকেই প্রণাম করতে হয়। বাঘকে আলিঙ্গন করলে কি হবে? বাঘ আপনাকে আলিঙ্গন করবে।
কাজেই বাঘ নারায়ণ হচ্ছে যে আমি জানি সবাইকার মধ্যে ঈশ্বর আছেন, there is divinity within all beings, কিন্তু I cannot take, আমি সবাইকার সঙ্গে একরকম ব্যবহার করতে পারবো না কি এক্সপেক্ট করতে পারবো না, উইদাউট এনি অ্যাঙ্গার, কোনো হেট্রেড নেই, অ্যাঙ্গার নেই, বাট আমি মানুষের প্রকৃতিটা বুঝি, অতএব আমাকে একটু দূরে রাখতে, নিজেকে দূরে রাখতে হবে যতটা সম্ভব। সব সবসময় সম্ভব নয়, পরিবারের লোক যদি হয় সেখানেও একটু you have to be little sharp, নিজের কর্তব্য পালন করে এবার নিজেকে অ্যাটলিস্ট সাইকোলজিক্যালি দূরে রাখা। অনেক সময় এটাকে বলে একটা kind of dependence relation, psychologically dependence relationship হয়ে যায়। আমি দেখেছি মহিলা একা আমেরিকাতে, ইন্ডিয়ান পাঞ্জাবি, তিনি, তার কেউ নেই, কিন্তু তিনি নিজে খুব স্ট্রাগল করে নিজে দাঁড়িয়েছেন। একটি ভাই, তার মেন্টাল ইস্যু, সে মাঝে মাঝেই গোলমাল করে, পুলিশ ধরে নিয়ে যায়, তিনি আবার ছোটেন তাকে রক্ষা করতে, তিনি যতই তার জন্য করেন তার আবার মাঝে মাঝে গোলমাল হয়ে যায় সব। তো আমি বললাম যেটুকু করার দূর থেকে করবেন, এই যে বাঘ নারায়ণ তার সহজে চেঞ্জ হবে না, you have your responsibility, ওইটুকু করবেন, কিন্তু তার জন্য আপনিও একদম ব্যস্ত হয়ে আপনার সাধন ভোজন গেল চুলোয়, এটা ঠিক না। So these are the three levels. মনে রাখতে হবে এবার যে আমাদের সংসারে অনেকটা দুঃখ কষ্ট আসে ফ্রম আদার পিপল, অন্য লোকের কাছ থেকে। How do I deal with that? স স স এটাতে ম্যাক্সিমাম কাজ এটাতে হয়। Number one, forbear, and we are too quick to react in this day and age. Second হচ্ছে যে ফোঁস করা, কামড়াবে না কিন্তু ফোঁস করবে। Maintain such a gravity, such a dignity. ঠাকুর বলছেন মানুষ মানে মান হুঁশ, যার নিজের মানের প্রতি হুঁশ আছে সেই তো মানুষ। মান মানে dignity, of course he meant it in a spiritual sense, but even then, even in a একটা একটা সামাজিক দৃষ্টিতেও নিজের ডিগনিটির প্রতি একটা হুঁশ থাকা চাই। অ্যান্ড লাস্ট হচ্ছে ফাইনাল সলিউশন is বাঘ নারায়ণ, দূর থেকে তুমি ভালো থেকো, but I don't want to have anything to do with you. আচ্ছা, আরেকটা সূত্র দেখি ঠাকুরের, a philosophy of life which will transform, যাতে আমাদের জীবন আনন্দতে ভরে যাবে। অ্যান্ড স্বামী বিবেকানন্দ নিজে বলছেন এক জায়গায়, let all dreams cease, but if you cannot dream but better dreams, which are eternal love and service free. বলছেন তাহলে এই জগৎ স্বপ্নবৎ, এ যাক, তুমি ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাও, ব্রহ্মে লীন হয়ে যাও, যদি তা না পারো, আর কতজন পারে, আমরা অনেকেই পারি, বেশিরভাগই পারি না। যদি তা না পারো, যদি স্বপ্নই দেখবে তুমি, এই সংসারেই যদি থাকবে, দেন তাহলে একটা ভালো সংসার হোক। Let it be dream better dreams. একটা দুঃস্বপ্ন দেখবে কেন, কুস্বপ্ন দেখবে কেন? ভালো স্বপ্ন, ভালো স্বপ্নটা কি? উনি বলছেন প্রেম ও সেবা, ইটার্নাল লাভ, আনকন্ডিশনাল লাভ। কাকে ভালোবাসবো? সবাইকে। Why? No why, unconditionally.
তার কি হলো না হলো আমি জানি না, কিন্তু first beneficiary of love is I myself. যার প্রেমে হৃদয় পূর্ণ, যেমন রাগ করলে, বিরক্ত হলে আগুন জ্বালা হলো, আমার হৃদয়টি জ্বালা হবে। প্রেম থাকলে, ভালোবাসা থাকলে the first beneficiary is the lover. যে ভালোবাসছে তারই মন আনন্দেতে প্রস্ফুটিত হয়। অতএব আনকন্ডিশনাল লাভ, তুমি কি করলে, বললে না বললে, that doesn't matter, I have love for everybody. সেটা অনেক সময় সুবিধে হয় যদি ঈশ্বরে, ভগবানে ভালোবাসা থাকে, হ্যাঁ, যেভাবেই হোক, যার যে ধর্মতে যেমন ভালোবাসা থাকে, সে যদি সেই ভগবানের ভালোবাসা সবাইকার মধ্যে দেখছে, সে তার ঈশ্বর, তার প্রভুকে সবাইকার মধ্যে দেখছে এবং loves those people with that love. And শুধু ভালোবাসা নয়, একজন ফিলোসফার বলছেন, I love humanity but I can't stand human beings. যে আমি মনুষ্য মনুষ্য জাতিকে ভালোবাসি, কিন্তু ওই ইন্ডিভিজুয়াল মানুষগুলোকে সহ্য করতে পারি না আমি। তো ওটা অ্যাবস্ট্রাক্ট হয়ে গেল। Love and service, so service free without any expectation from others. এখন কেউ এরকম আশ্রমে, হাসপাতালে বড় বড় কাজ করতে পারে, আবার কেউ, আমরা যে যেখানে আছি, we can serve. It's an attitude.